মার্কস এঙ্গেলস স্কুলে সবাইকে স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে আমরা মার্কস, এঙ্গেলস ও লেনিনের পার্টি সংগঠন সম্পর্কিত চিরায়ত রচনাগুলির উপর আলোচনা শুরু করেছি। আজ এঙ্গেলসের মার্কস ও নিউ রাইনিশ গেজেট শীর্ষক রচনা নিয়ে আলোচনা করব। রচনাটির একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। 1848 সালের ইউরোপীয় বিপ্লব ছিল আধুনিক সমাজতান্ত্রিক আন্দোলনের এক ঐতিহাসিক বাঁক পরিবর্তন। এই সময়েই কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলস প্রকাশ করেন নতুন রাইনিশ পত্রিকা। 1884 সালে এঙ্গেলস এই পত্রিকাকে স্মরণ করে রচনা করেন মার্কস ও নিউ রাইনিশ গেজেট শীর্ষক প্রবন্ধ, যেখানে তিনি মার্কসের সাংবাদিকতা, রাজনৈতিক নেতৃত্ব এবং বিপ্লবী সংগঠনের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন। এই রচনায় এঙ্গেলস কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। প্রথমত, এই রচনায় এঙ্গেলস দেখান মার্কসের সাংবাদিকতা মানে তত্ত্ব ও সংগঠনের সংমিশ্রণ। এঙ্গেলস মার্কসের সাংবাদিকতাকে বুর্জোয়া সংবাদপত্রের বিপরীতে এক প্রলেতারীয় রাজনৈতিক চেতনার অনুশীলন হিসেবে চিহ্নিত করেন। এঙ্গেলস বলেন, মার্কস কোনো নিরপেক্ষ প্রতিবেদক ছিলেন না, তিনি কোনো নিরপেক্ষ সাংবাদিকও ছিলেন না। তিনি ছিলেন বিপ্লবের সৈনিক, যিনি কলমকে অস্ত্রে পরিণত করেছিলেন। এঙ্গেলসের মতে মার্কস সংবাদকে নিছক তথ্য নয়, বরং ঐতিহাসিক প্রক্রিয়ার অংশ হিসাবে দেখতেন। সাংবাদিকতা ছিল তার কাছে রাজনৈতিক সংগ্রামের এক অনিবার্য হাতিয়ার। দ্বিতীয়ত, এঙ্গেলস দেখান এই পত্রিকাটি ছিল শ্রেণী সংগ্রামের এক সাংস্কৃতিক অস্ত্র। মার্কসের সাংবাদিকতা তাত্ত্বিক ও বাস্তব বিপ্লবের সেতুবন্ধন তৈরি করেছিল। এই পত্রিকা গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে শ্রমিক শ্রেণীর স্বার্থের প্রতিনিধিত্ব করেছিল এবং প্রকাশ্যে শ্রেণী সংগ্রামের পতাকা উড়িয়েছিল। তৃতীয়ত, এঙ্গেলস পত্রিকাটির উপর রাষ্ট্রীয় দমন এবং পত্রিকাটির বিপ্লবী দৃঢ়তা তুলে ধরেন। চতুর্থত, এঙ্গেলসের এই রচনায় পত্রিকাটির তাত্ত্বিক তাৎপর্য তুলে ধরা হয়েছে।
যেখানে অধিকাংশ সমাজতন্ত্রী শুধু তত্ত্বে সীমাবদ্ধ ছিলেন, সেখানে মার্কস বাস্তব সংগ্রামের মাঠে তার তত্ত্ব প্রয়োগ করেছিলেন। সাংবাদিকতা মার্কসের হাতে হয়ে উঠেছিল প্রাক্সিস, অর্থাৎ তত্ত্ব এবং কর্মের ঐক্য। পঞ্চমত, মার্কস কিভাবে সংগঠন ও সম্পাদকীয় নীতিকে এক সূত্রে মিলিয়েছিলেন তার বর্ণনা দিয়েছেন এঙ্গেলস। এঙ্গেলস এই রচনায় উল্লেখ করেছেন, মার্কস সংবাদপত্রকে শুধু সংবাদ প্রকাশের জন্য নয়, বরং সংগঠন গঠনের কেন্দ্র হিসাবে ব্যবহার করতেন। এই পত্রিকাকে কেন্দ্র করে রাইন প্রদেশের শ্রেষ্ঠ বিপ্লবীরা, শ্রেষ্ঠ বিপ্লবী সংগঠনগুলো একত্রিত হয়েছিল। এটি হয়ে উঠেছিল সংগঠনের কেন্দ্র। এই রচনার প্রাসঙ্গিকতা অনেক। বর্তমান সময়ে মার্কস ও নিউ রাইনিশ গেজেট শীর্ষক প্রবন্ধটির গুরুত্ব আরও বেড়েছে। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম, পুঁজিবাদী কর্পোরেট সংবাদপত্র ও মতাদর্শিক দমননীতির বিরুদ্ধে বিপ্লবী সাংবাদিকতা এখনও প্রাসঙ্গিক। এঙ্গেলসের এই রচনাটি তাই শুধু অতীতের দলিল নয়, বরং এই পুঁজিবাদী যুগে একটা বিপ্লবী সংবাদপত্রকে কেমন হতে হবে তার দিগদর্শন, বিপ্লবী মিডিয়া একটা দর্শন হয়ে উঠেছে এই রচনা। এই রচনা আমাদের কিছু শিক্ষাও দেয়। ফ্রেডরিক এঙ্গেলসের মার্কস ও নিউ রাইনিশ গেজেট শীর্ষক প্রবন্ধ আমাদের শেখায়, সাংবাদিকতা কেবল তথ্যের বিনিময় নয়, এটি হলো শ্রেণী সংগ্রামের সাংস্কৃতিক রূপ। মার্কস ও এঙ্গেলস যে পত্রিকা পরিচালনা করেছিলেন সেটি ইতিহাসে এক রাজনৈতিক বুদ্ধিজীবিতার মডেল হয়ে আছে, যেখানে লেখালেখি মানেই ছিল সংগ্রাম, সত্য প্রকাশ মানেই ছিল বিপ্লব। নিউ রাইনিশ গেজেট পত্রিকা ক্রমাগত রাষ্ট্রীয় নিপীড়নের মুখে শেষ পর্যন্ত 1849 সালের মে মাসে বন্ধ হয়ে যায়। এঙ্গেলস এই অভিজ্ঞতা থেকে উপসংহার টানছেন এভাবে যে নিউ রাইনিশ গেজেট আমাদের শিক্ষা দেয় যে তা হলো দলীয় সংগঠন ছাড়া বিপ্লবী সাংবাদিকতা টিকে থাকতে পারে না, আর সংগঠন ছাড়া বিপ্লবী সাংবাদিকতাকে অগ্রসর করা যায় না। এঙ্গেলস এখানে সংগঠন ও সাংবাদিকতার অবিচ্ছেদ্য সম্পর্ক তুলে ধরেছেন। আগামী আলোচনায় মার্কস ও এঙ্গেলসের সার্কুলার লেটার্স নিয়ে আমরা কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।